তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। তো আজকে একটা খুবই একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সত্যি কথা বলতে এই ভিডিওটা আরও অনেক আগে করা দরকার ছিল, কিন্তু করতে পারিনি, আমার কিছু শারীরিক সমস্যা ছিল। তো এখন আর সেই সমস্যাটা কোনো প্রবলেম না। তো যাই হোক, এখন তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। তো আমি যেহেতু দেখো, সত্যি কথা বলতে আমি যেহেতু ভিডিও করি, তো তোমরা কিন্তু সামনেও সব কিছুই দেখতে পাবে। তো ভাবলাম এই ভিডিওগুলো আমি তোমাদের জন্যও করি, আর আমার জন্যও তো স্মৃতি হিসেবে থেকেই যাবে। তো বুঝতেই পারছো, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার আসছে, আর যেটার জন্য আমরা তো সবাই খুব খুশি। তো যাই হোক, এটাই তোমাদের কাছে বলার ছিল। আর এর আগে, আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি, কারণ আমার হাতে আর বেশি টাইম নেই। তো এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করার সবথেকে মেন টপিক হচ্ছে এটাই যে হ্যাঁ তোমাদের তো বললামই। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ খুব তাড়াতাড়ি সেই খুশির খবরটা আসতে চলেছে। ওই জন্য আমি ভিডিও করব করব ভাবেই কিন্তু করা হয় না। আমি যেহেতু এইভাবে ক্যামেরার সামনে বসে কখনোই কথা বলিনি, তো হয়তোবা কোনো রকম অড লাগতে পারে তোমাদের, তো তোমরা ম্যানেজ করে নিও। তো ফার্স্ট টাইম এইভাবে ক্যামেরার সামনে বসে আমি কথা বলছি। তো যাই হোক, এটাই ছিল তোমাদেরকে বলার। হ্যাঁ, আর যেটা তোমাদের বলার সেটা হলো, অনেকে অনেক আগে থেকেই ভিডিও করে, কিন্তু আমার সত্যিই কিছু এমন প্রবলেম ছিল যে আমি খুব টেনশনেই ছিলাম। তো সেটা আমি আমার 5 মান্থে গিয়ে আমি জানতে পারি, তো সেই প্রবলেমটার কথা। তো তারপরে আমি ভেবেছিলাম যে 5 মান্থ 6 মান্থ হয়ে গেলে আমি ভিডিও করব। তো ভিডিও আমি করেছি মাঝে মাঝে, তোমরা তো ব্লগ পেয়েইছো, কিন্তু এই বিষয়ে আমি কোনো ভিডিও করিনি, টুকটাক ভিডিও করেছি। তো আমি 5 মান্থে গিয়ে আমার প্রবলেমটার কথা আমি জানতে পারি। তো তখন তো ভীষণই টেনশানে ছিলাম, কিন্তু ডক্টরকে দেখিয়ে ডক্টর অতটা তো মেডিসিন তো এই সমস্ত দেওয়ার পরে এমনি সব ঠিকঠাকই আছে। তো এখন তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি, আর এটাই হচ্ছে বলার। আর একটা বিষয় হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা তো একটা সত্যি কথা বলতে একটা মেন ব্যাপার আছেই। ভিডিও যেহেতু আমি শেয়ার করি, তোমরা তো সব সামনে দেখতেই পাবে, তো ওই জন্যই এটা আগে থেকে আমি শেয়ার করলাম ভিডিওটা। আর একটা কারণ হচ্ছে এটা আমার কাছে সত্যি কথা বলতে স্মৃতি হয়ে এগুলো থেকে যাবে, কারণ তোমরা তো জানোই যে আমার একটা মেয়ে আছে, 9 বছর বয়স। তো এটা আমার লাস্ট pregnancy তোমরা বলতেই পারো। হ্যাঁ, সেই জন্যই মানে এটা স্মৃতি হিসেবে আমার কাছে থেকেই যাবে ভিডিওগুলো। তো এই জন্য আমি ভিডিওগুলো আরও মেন আমি করতে চাই। এখন লাস্ট পজিশানে এসে আমি ভাবছি এখন যে কটা ভিডিও আমি করে রাখতে পারি সেটাই স্মৃতি হিসেবে আমার কাছে থাকবে। তো সেই জন্যই আরও ভিডিওগুলো করা। তো আরও ভিডিও আসবে, যে তোমরা যদি জানতে চাও, তোমরা যদি কমেন্ট করো যে আমার কী প্রবলেম ছিল, বা আমি হ্যাঁ শেয়ার করব, যাতে অনেকে মানে কোনো প্রবলেম, এরকম কোনো প্রবলেম হলে আমার মতো, তো তাদের হেল্প হবে। তো আমি চেষ্টা করবো ভিডিওগুলো আনার। দেখি এখন শরীরটা অতটাও ঠিকঠাক থাকে না, যেহেতু তোমরা বুঝতেই পারছো, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি চেষ্টা করবো ভিডিওগুলো আনার, আর যে কটা ভিডিও পারবো আমি এই কটা দিনে, তো আমি ভিডিওগুলো করব, তোমাদের সাথে শেয়ারও করব। তো তোমরা ভিডিওগুলো দেখো। তো আর সব থেকে যে বেশি এক্সাইটেড সে এখন ঘুমাচ্ছে। সে বলেছিল মা সবাইকে যখন গুড নিউজটা দেবো তখন কিন্তু আমি কিন্তু আসবো, আমি কিন্তু বলবো সবাইকে। কিন্তু ও ছোটো মানুষ, আমি সত্যি কথা বলতে ওকে সবসময় ভিডিওতে আমি আনতেও চাই না। হ্যাঁ করি, এমনি দূর থেকে ভিডিও করি, যে ভিডিও কর, আয়, বস, আমি সেভাবে ভিডিও করতে চাই না। সেটা তো তোমরা, ও কতটা এক্সাইটেড সেটা তো পরে তোমরা দেখতেই পাবে। যাই হোক, হ্যাঁ এটাই। তো আর একটা জিনিস, সেটা হলো তোমরা সবাই প্রে করো যেন baby টা যেন হেলদি হয় আর যেন সুস্থ স্বাভাবিকভাবেই যেন আমাদের কাছে চলে আসে। ব্যাস এই একটা জিনিসই তোমরা শুধু প্রে করো। আর ভিডিওটা আজকে বেশি বড় করব না, তোমাদের এটা জানানোর ছিল। তো এরপরে আরও ভিডিও আমি করব, কি প্রবলেম তো আর কি না, ভিডিও আমি আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর আজকে এই সামনাসামনি ক্যামেরার সামনাসামনি এসে কথা বললাম, ভিডিও করলাম, এটা ফার্স্ট টাইম। তো আমি এইভাবে ভিডিও করিনি, কথাও বলিনি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই প্রে করো যেন একটা হেলদি baby আমাদের কাছে তাড়াতাড়ি করে চলে আসে, সুস্থ স্বাভাবিক থাক, ব্যাস এইটুকুই আমাদের চাওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, টাটা।